খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। ইনসুলিন ইনহিবিটরি রিসেপ্টরের ওপর ফোকাস করে একটা গবেষণা চলছে, যা ইনসেপ্টার নামে পরিচিত, যেটি বিটা কোষকে রক্ষা করার জন্যে তারা চেষ্টা করে যাচ্ছে, যা সরাসরি ডায়াবেটিসকে মোকাবেলা করে এমন থেরাপির জন্যে আশা প্রদান করতে পারে রোগীদের। খাদ্যের কারণে স্থূলতার সাথে ইঁদুর জড়িত একটি যুগান্তকারী গবেষণা দেখায় যে ইনসেপ্টার নির্মূল করা গ্লুকোজ ব্যবস্থাপনার উন্নতি করেই করতে হবে। এই অনুসন্ধানটি টাইপ 2 ডায়াবেটিসের চিকিৎসার জন্য সম্ভাব্য থেরাপিউটিক লক্ষ্য হিসাবে ইনসেপ্টার সম্পর্কে আরও তদন্তকে উৎসাহিত করেছে। German Centre for Diabetes Research, মিউনিকের technical university এবং লুডভিক ম্যাক্সমিলিয়ান্স ইউনিভার্সিটি মিউনিকের সহযোগিতায় হেলমহোল্টজ মিউনিকের নেতৃত্বে এই ফলাফলগুলি ডায়াবেটিস গবেষণার অগ্রগতি চালিয়েছে। ইনসুলিন প্রতিরোধ প্রায়ই পেটের স্থূলতার সাথে যুক্ত। ওনারা বলছেন, আমাদের যুগে একটি উল্লেখযোগ্য স্বাস্থ্যসেবা দ্বিধা উপস্থাপন করছে। আরও গুরুত্বপূর্ণ যেটা হলো, বিটা কোষের ইনসুলিন প্রতিরোধ তাদের কর্মহীনতা এবং স্থূলতা থেকে ওভাররেট টাইপ 2 ডায়াবেটিসে রূপান্তরের অবদান রাখে। বর্তমানে ইনসুলিন সম্পূরক সহ সমস্ত ফার্মাকোথেরাপি ডায়াবেটিসের অন্তর্নিহিত কারণ বিটা কোষের ব্যর্থতা বা ক্ষতির সমাধান করার পরিবর্তে উচ্চ রক্তে শর্করার মাত্রা পরিচালনার দিকে মনোনিবেশ করে। অতএব বিটা কোষ সুরক্ষা এবং পুনর্জন্ম নিয়ে বিটা কোষের গবেষণা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ডায়াবেটিসের মূল কারণকে মোকাবেলা করার জন্য এটাই হচ্ছে প্রতিশ্রুতিবদ্ধ, যার মধ্যে একটা সম্ভাবনা রয়েছে। কার্যকরণ চিকিৎসার সম্ভাব্য উপায়গুলি এতে সরবরাহ করা হয়। ইনসেপ্টারের সাম্প্রতিক আবিষ্কারের সাথে বিটাসেল বিশেষজ্ঞ অধ্যাপক হেইকো লিকাটের গবেষণা দল একটি আকর্ষণীয় আণবিক লক্ষ্য উন্মোচন করেছেন। ডায়াবেটিসে আপগ্রেড যেগুলো হচ্ছে তাতে ইনসুলিন ইনহিবিটরি রিসেপ্টর ইনসেপ্টার এই সিগন্যালিং পথের নেতিবাচক নিয়ন্ত্রণ হিসাবে কাজ করতে দেখা গেছে এবং এটা ইনসুলিন প্রতিরোধে অবদান রাখতে পারে। বিপরীতভাবে ইনসেপ্টারের ফাংশনকে বাধা দিলে ইনসুলিন সিগন্যালিং বাড়তে পারে, যা ফলস্বরূপ সামগ্রিক বিটা কোষের কার্যকারিতা, বেঁচে থাকা এবং চাপের ওপর ক্ষতিপূরণের জন্য প্রয়োজন। স্থূলতা এবং ডায়াবেটিসের আণবিক ফার্মাকোলজি বিশেষজ্ঞ অধ্যাপক টিমো মুলারের সহযোগিতায় গবেষকরা খাদ্য পরিচিত স্থূল বা মোটা মোটা যে কোনো স্বাস্থ্যবান ইঁদুরগুলিতে ইনসেপ্টার নকআউটের প্রভাবগুলি অন্বেষণ করছেন। তাদের অধ্যয়নের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে যে ইনসেপ্টার ফাংশনকে বাধা দেওয়া খাদ্য পরিচিত স্থূলতা এবং ইনসুলিন প্রতিরোধের ক্ষেত্রেও গ্লুকোজ সহনশীলতা বাড়াতে পারে কি পারে না। দেখা যাচ্ছে উভয়ই ডায়াবেটিসের দিকে অগ্রগতির গুরুত্বপূর্ণ প্রাক ক্লিনিক্যাল পর্যায়ে। ফলাফলগুলি এখন নেচার মেটাবলিজমে প্রকাশিত হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।